আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আইজ নতুন আরও একটা ভিডিও লইয়া আপনারার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। আমার ভিডিওটা আপনারা দেখউক্কা। আইজ আপনারার সামনে লই আইলাম আমি বাংলা লাউ গাছ আপনারারে দেখাইমু, আর কতটা কদু ধরছে আপনারারে ওটাও আপনারার লগে শেয়ার করমু। আর একটা সার দিমু আজকে আমি গার্ডেনো আমার বাংলা কদুর গাছর মাঝে, তে ওটাও আপনারার লগে শেয়ার করমু। আর আশা কররাম আপনারার কাছে আমার ভিডিওটা ভালা লাগবো, আপনারা ফুল ভিডিওটা দেখবা। আর ই গাছর মাঝে আপনারা দেখতা পাররা, কালকে আমি কিছু সার দিছলাম আর নয়া কিছু কম্পোস্ট আমি দিছি, ওটা আপনারার লগে শেয়ার করলাম, দেখতা পাররা। আর গাছর জোর মাটি সব সময় আপনারা ওলা লড়াই চালাইয়া দেইন জানো, তে যেটা সার দিবা আগলো জোরর মাঝে যাইব গি। ও দেখতা পাররা, আমি সব সময় সকল গাছাইন্তর মাঝে ওগুলো আমি করিয়া দেই। আর এখন আমি আপনারারে দেখাইরাম, ও দেখতা পাররা একটা গাছ, ওই বাংলা লাউর গাছ দেখতা পাররা। আর ই গাছর মাঝে দেখতা পাররা বাক্কা ঘাস অই গেছে, ইটা ঘাস আমি বাইছা দিলাইরাম। আর বাইছা দিয়া আর মাটিরে কিছু লড়াই চাড়াইয়া দিলাইমু। আর ইটা ঘাস অইছে, আমি মাটি টবর ওলা আমি গাড়িয়া তো রাখমু, তো ই ঘাসে আবার সার অই যাইব। আর এখন আপনারা দেখতা পাররা আমি দিরাম চিকেন মেনু দিরাম, আর অইলো গিয়া বন মিল, ইপসম সল্ট, ওটা আমি কিছু দিরাম, ও দেখতা পাররা। আর প্রত্যেক সপ্তাহ আপনারা থুড়া থুড়া আপনারা ওলা গাছর জোরো দেইন জানো। আরও আছে কিছু খানি, ও তো আপনারা দেইন জানো। আর দিলে গাছর লাগি অনেক ভালা অয়, আর অনেক ফুল আইছে, আর অনেক কইও আইছে। আপনারারে আমি দেখাইমু গাছর। এখানোর মাঝে আপনারা দেখতা পাররা পিয়াজির বাদা। আমি পিয়াজ যে সময় ঘরর মাঝে আমি কিতা করি, আমি তরকারি করি বানাই পিয়াজ কাটিয়া। আর ইটা বাদা নিয়া সব সময় আমি ইটা বাদা ফালাই না, আমি একটা বউলর মাঝে আমি লইয়া রাখিলাই। আর এরপরে আমি গাছর মাঝে দেই, গাছর জোরর মাঝে। এক সময় আছে ও মাটির মাঝে ওলা গাড়িয়া তো রাখি, আর এক সময় উপরেও দিলাইলে ওই পয়সা বাদে সার অই যায়। ও দেখতা পাররা মাশাআল্লাহ, সকলটি গাছ আমার সাঙ্গারির মাঝে গেছে আর অনেক সুন্দর অইছে। আর পাতাও দেখতা পাররা খসখসা, অনেক ফুল আইছে, কইও আইছে, আমি ভিতরে দি যাইমু। আর এখন আমি যাইরাম সাঙ্গারির তলেদি যাইরাম দেখতা পাররা। আর ইখানোর মাঝে সাইডেদি ফাঁক রাখছি, আর ও সাঙ্গারির ভিতরেদি যাইবার লাগি ও দেখতা পাররা। আর গিয়া আপনারারে দেখাইরাম, ও দেখতা পাররা ছোট কই, আর ইখানোর মাঝে কতটা কই আইছে দেখতা পাররা। আর ও যে আপনারা দেখতা পাররা, একটারে আমি ক্যামেরা অফ করার পরে আত দিয়া এর বাদে পলিনেশন করিয়া দিমু, আর একটা ফুল আইনা এর বাদে আমি আত দিয়া হ্যান্ড পলিনেশন করিয়া দিমু। আর ও দেখতা পাররা একটা, আর একটা দেখতা পাররা, একটা লাগে টিকে যাইব। আর ও আর একটা লাউ আপনারারে দেখাইরাম, একটাও মাশাআল্লাহ লাগে ঠিকই যাইব, দেখতা পাররা। যতটা মানে ঠিকই যাইব আমি বুঝরাম, এগুনতরে আমি গুড়িয়া দিলাইছি বেগ দিয়াও, দেখতা পাররা। আর আপনারা কিছু পুরো বেগ দিয়া আপনারা ওলা বাইন্দা থইন জানো, আর পাতলা বেগ অইলে আমার গেছে লাগে ওই ঠান্ডা লাগি যায়। ও দেখতা পাররা আরও একটা, আর একটা আমি পয়লা গুড়িয়া দিছলাম না, আর ঠান্ডায় ও দেখতা পাররা ঠান্ডা অই গেছে। আর এখন আমি দিছি বড় একটা বেগ দিয়া, সাদা বেগ দিয়া, আর এখন আমি গুড়িয়া দিলাইছি। আর ও আর একটা আপনারারে দেখাইরাম। আমার হয়তো একটারে আমি বীজ রাখি লাইতাম পারি, ও একটা আছে, আর হউ সাইডে দিয়া আরও একটা বড় আছে। ও দুইটা থাকি একটারে আমি বীজ রাখি লাইমু। আর পয়লা যেমন শুকা আছিল, আর এখন আবার গরমে, আর এখন আর শুকা আর রইছে না, অনেক সোজা অই যায়, আরও দেখতা পাররা। আর সব সময় আপনারা বেগ দিয়া আপনারা গুড়িয়া রাখইন জানো, গুড়িয়া রাখলে ভালা হয়, ঠান্ডা লাগে না। আরও দেখতা পাররা, আরও আমি আপনারারে দেখাইরাম, অনেক কই আইছে। আর কিছু আমি লাগাল যেগুন পাই না, এগুন তো আর আমি হান পলিনেশন করিয়া দিতাম পারি না। আর যেগুনতরে লাগাল পাই, এগুনতরে আমি হান পলিনেশন করিয়া দিই, ও দেখতা পাররা। আরও একটা লাউ, আর ওটা আপনারারে আমি আরও ভিডিওর মাঝে কইছিলাম যে ঠান্ডা লাগি গেছে, কালা দাগ অই গেছে। আর এটাও আমার গেছে লাগের মাশাল্লাহ ঠিকই যাইব, ও দেখতা পাররা। আর এর আগে আপনারা ভিডিওর মাঝে দেখছইন আমি চাইরটা কদু আমি পাড়িয়া নিছি গি মাশাল্লাহ। আর ই বছর আমি কইমু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, অনেক কদু অইছে। যেগুনও পাইছি আমি আলহামদুলিল্লাহ, যেগুন ঠিকছে, আরও অনেক কদু, অনেক কইও। আর ও আপনারা দেখতা পাররা, আরও একটা কদু আপনারা দেখতা পাররা। আমি হয়তো ওটারে হয়তো বীজ রাখি লাইতাম পারি, আর নাইলে এর আগে যে দেখছিলা আপনারা, আর ও দেখতা পারবা ও সাইডে দিয়া আরও একটা। আসলে আমি এখনও আমি মানে কিতা করছি না, ডিসাইড করছি না কোনটারে রাখমু। আর ও দেখতা পাররা আরও একটা লাউ, যে একটা বড় অইব ওটারে আমি, আর যে একটা সোজা অইব ওটারে আমার রাখার এমনি প্ল্যান আছে। আপনারা এক জারা বড় বেগ দিয়া আর পুরো বেগ দিয়া আপনারা কিতা করইন জানো, ও গুড়িয়া আপনারা রাখইন জানো। আর যে সময় গুড়বা আর নিচে আপনারা বেগরে কাইট্টা দিন জানো, আর নাইলে আবার লাউ পচি যাইব। আর দেখতা পাররা অনেক কই আইছে, ও দেখতা পাররা আরও। আর যে সময় আমি ক্যামেরা করি ও সময় আর চকুর মাঝে পড়ে না, আর যে সময় ক্যামেরা করি না এমনি সাঙ্গারির নিচে যাই, আর এই সময় দেখা যায় অনেক কই। আর কিছু আছে ও সাইডে দিয়া আছে, আমি কিন্তু লাগাল পাইরাম না, এর লাগি হান পলিনেশন করিয়া দিছি না। ও দেখতা পাররা মাশাল্লাহ অনেক লাউ আইছে। আর ও আপনারা দেখলা দুইটা বেগ, এগুনতরে এখন 3 দিন বা 4 দিন বাদে আপনারারে লইয়া এই দুইটা আমি লাউ কাটিলাইমু। ও দেখতা পাররা, এগু আর দেখাইলাম না আপনারারে এই দুইটা। আর এগুন 2 দিন বা 3 দিন বাদে রেডি অই যাইব, এগুনতরে আমি ফাড়িয়া নিমুগি, ও দেখতা পাররা।
আইজ আমার চ্যানেলো যদি নতুন অইয়া থাকইন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করিলাইছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আমি গার্ডেনর এক সাইডে দিয়া, যে সাইডে দি রইদ লাগে, অউ সাইডে দিয়া আমি বাংলা কদু রইছি। আর সাঙ্গারিও দেখতা পাররা। আর মাশাআল্লাহ, সাঙ্গারি বানানি অইছিল 3 বছর আগে অইবো, সাঙ্গারি বানানি অইছিল, এখনো বালা রইছে সাঙ্গারি। আরও হয়তো 3-4 বছর যাইবো, এরপরে সাঙ্গারি হয়তো ভাঙ্গি যাইতে পারে। আরও আপনারা দেখতা পারলা। আর কিছু রইদর মাঝে আমি ভিডিও করছি, এর লাগি মনে হয় কিছু দেখা যার না। আমি আশা করি আপনারা বুঝতা পাররা ও দেখতা পাররা। আর গাছর পাতা মাশাআল্লাহ অনেক সুন্দর অইছে, আর অনেক খসখসা পাতা দেখতা পাররা। আর অউ দেখতা পাররা একটা আগা এখনো গেছে না, যাইবো গি আজকে, কালকে হয়তো আগা ভাঙ্গা দিলাইমু এগুলো দেখতা পারলা। আর আমি গাছ কিছু, আমি তিনবারে গাছ অকল রইছি। আর ইটা একবারে লাস্টে ই গাছ আমি রইছিলাম, আর এর লাগি দেখতা পাররা ই গাছ মানে এখন সাঙ্গারির মাঝে উঠছে। আর এখন আমি আরক সাইডে দিয়া আইছি, অউ দেখতা পাররা, ই সাইডে দিয়া অনেক ফুল আইছে, অউ দেখতা পাররা। আরও অনেক ফুল আছে, আরও কিছু উপরে দিও কিছু ফুল আছে, এগুনতরে তো আর লাগাল পাইরাম না, অউ দেখতা পাররা। আর মাশাআল্লাহ অনেক সুন্দর অইয়া গাছ অইছে ই বছর। আমি কইমু আলহামদুলিল্লাহ অনেক বালা অইছে। আর ই বছর তো রইদও দিয়া গেছে, মেঘও দিয়া গেছে, ওয়েদার মোটামুটি ভালাও দিয়া গেছে। আপনারারে আমি সাঙ্গারি দেখাইরাম, অউ দেখতা পাররা, সাঙ্গারির মাঝে চাইরো বায়দিও রইলিছি, আর এক সাঙ্গারির মাঝে আমি সকল গাছ অকল রইছি। আর গার্ডেনও মানে আরো যদি হউ সাইডে দি রইতাম, তে পাক্কা মেসি অইগেলো নে, এর লাগি আমি এক সাইডে দিয়া রইছি। আর আমার ফুরুত্তাইন্তে তারা ইতা বেশি গাছ বালা পায় না, এর লাগি আর বেশি মানে তারার লাগি খেলার লাগি রাখছি, জাগা রাখছি। আর খালি এক সাইডে দি আমি বাংলা কদু বা সকল জাতি গাছ অকল আমি সাইডে দিয়া রইছি, আর মাঝখান আমি খালি রাখছি ফুরুত্তাইন্তর লাগি।
আর ই বছর আমি জানি না খিরা কিতার লাগি বেশি অইছে না, আর খিরার গাছ মরি গেছে। আর এখন ই গাছরে আমি বেশি যত্ন করছিলাম না, আর এখন দেখা যায় তিন চাইরটা খিরা ইখানোর মাঝে ধরি দিছে। তে আমি এখন আনছিলাম, আমার হাজবেন্ডে আনছিলাম এই খিরার ওটা পারবার লাগি, আর আমি ভিডিও করতাম। আর এখন নিজে খালি কাঞ্চি লইয়া আইছইন, আওয়ার লগে লগে আমি খালি ক্যামেরা অন করছি, আর ও সময় এমনে পড়ি গেছে, ও দেখতা পাররা। তে আমি একটারে কিতা করি লইলাম, নিরাম গিয়ে। আর এখন আমি বাক্কা আসি নিজেও আশরা কইরা দেখো, আমি আইলাম কাটবার লাগি। আর এখন দেখা যায় এমনিও মানে নরম অই গেছে লাগের, আর খালি ছোঁয়ার লগে লগেও পড়ি গেছে। আমি সব সময় কদু আমি ফারিয়া নেই একলা একলা, আর আমি অত বেশি দেখাইতামও পারি না কিলা কাটা, আর এক হাত দি মানে দুইওটা করাতে আমি আনছিলাম কই ওটা নিজে যদি কাটইন ও, আর আমি কিতা হয়তো ভিডিও করলাম। এখন দেখা যায় ভিডিও করবার আগেও একটা পড়ি গেছে। আর ও দেখতা পাররা আপনারা, মাটির মাঝে আমি কিছু দুইটা বাংলা লাউর গাছ রইছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর অইছে বাংলা লাউর গাছ দেখতা পাররা। আর আমার গাছ কিছু ই বছর বলন অই গেছিল, তে আমি অনর মাঝে রইয়া দিলাইছি। তে দেখতা পাররা আমি আগাও ভাঙ্গিয়া দিলাইছি, বাক্কা পাতা খসখসা, আমি বুঝছিলাম না বাঁচবো করি, পাতাও খসখসা আর অনেক বড় বড় পাতা অইছে দেখতা পাররা। আর ইখানোর মাঝে দেখতা পাররা হেইচা শাক দেখতা পাররা, অনেক সুন্দর লাগের। আর কিছু নিয়া আমি মাটির মাঝেও রইছি, মাটির মাঝে রইলে ভালা অয় আর মরতো নায়। আর ও সাইডে দি আমি যাইরাম, আপনারারে দেখাইরাম খিরার গাছ কিলা মরছে, আমি আপনারারে দেখাই, ও দেখতা পাররা। আর এগুর মাঝে সিংলা উংলা লাগাইয়া দিছি, এর বাদেও আর কামাইছে না, গাছ মরি গেছে। আর আমি কিতা করছি, কয়েকটা টবরে আমি কিতা করিলাইছি, ও টমেটোর গাছ আমি আলাদা রাখছিলাম, ওগুনতরে রইয়া দিলাইছি। ও দেখতা পাররা, ইতার মাঝে খিরার গাছ আছিল, তে আমি রইলিছি, এখন টমেটোর গাছ রইলিছি। আর এখন আমি আরক সাইডে দি যাইরাম, গিয়া আপনারারে আরও কিছু বেগুনর গাছ দেখাইরাম। আর ইগুন আর আপনারারে দেখাইছিলাম না, ইগুন কিছু ছোট ছোট গাছ আছিল, আর গাছ অনেকটা আছিল, স্লগে খাই দিছিল, আগা মাথা ইতা খাই দিছিল, আমি কাইট্টা দিছি, খালি জরখান যেটা রইছিল। আর ও দেখতা পাররা ইখানোর আগা মাথা সকলতা স্লগে খাই দিছিল। আমি কিতা করছি, খালি কাঞ্চি দি কাইট্টা দিছি, কাইট্টা দেওয়ার পরে আর এখন মেঘও পড়ছে, আর মেঘে বাক্কা দেখতা পাররা পাতা উতা অনেক সুন্দর অইছিল, একবারেও পাতা আছিল না, সকলতা মানে স্লগে খাইলিছিল। আর আমি কিতা খালি কাঞ্চি দিয়া আমি ইগুনতরে কিতা করছিলাম, কাইট্টা উইট্টা কিছু পাতা উতা দিছিলাম, আর দেখতা পাররা অনেক সুন্দর অইছে। আর ইগুন আপনারারে আর দেখানি পড়ছিল না, আমি আরক সাইডে দি ইগুন রইছি। আর ই আরকটা টব আছিল, অইল গিয়া ডুগির বিচি আপনারা দেখতা পাররা, আমি এখানো বিচি ফাকবার লাগি আমি রাখছি। আরও একটা টব আছে, টবর মাঝে ওই আমি রইয়া রাখছি। আর দেখতা পাররা ইতার পাতা বাক্কা সুন্দর লাগের, গাছও অনেক ভালা লাগে দেখতে, যে ভালা লাগের। আর এখন আমি আপনারারে দেখাইরাম, বিকালি বেলা আইছি আমি বাখরর পাতা নিবার লাগি। আর চানাচুর বাজবার লাগি আনছি, বাখরর পাতা নিরাম। আর ইতা ফ্রেশ বাখরর পাতা নিলে যে ভালা লাগে, যে ঘ্রাণ করে, অউ দেখতা পাররা আপনারা, আমি বাইছা বাইছা নিরাম। আর ই বছর মাশাআল্লাহ অনেক সুন্দর অইছে। আর অনেক ই টবর মাঝে মনে হয় তিনবার অইবো আমি কিতা করছি, আমি তুলিয়া তুলিয়া নেই গি, খানি শেষ অইগেলে আরও আমি কিছু ফালাইয়া রাখি। অউ দেখতা পাররা। আর ইতা পাতার মাঝে যে কি পরিমাণে ঘ্রাণ। দেখতা পাররা আপনারা, আমি তুলিয়া নিরাম, নিয়া এর বাদে চানাচুর বাজা অইবো আর এর বাদে খাওয়া অইবো। আপনারার লগে শেয়ার করমু, আপনারা দেখবা। আমার হাজবেন্ডে বানাইছইন, তাইন নিজে ঘরো থাকলে তে নিজে আমারে কামো কাজো বাক্কা হেল্প করইন, অউ দেখতা পাররা। বিকালি বেলা অনে আর আমার ফুরুতাইন্তেও তারা বালা পায়, তারার বাপে বানাইলে তারা বালা পায়, অউ দেখতা পাররা। আমার বড় ফুরি, আমরা সকল ঘরো আছলা, তে এর লাগি নিজে কইনতে আমি বানাইলাই, ফুরুতাইন্তে বালা পায়, তারা খাইবো নে। আর অউ দেখতা পাররা, আর অনেক মজা অইছিল, বুঝা যায় একবারে দেশর লাখানি ওলা বানাইছইন। আমার ভিডিওটা ওখানো শেষ অই যার। আপনারা যারা আমার ভিডিও শুরু থাকি শেষ পর্যন্ত দেখছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনারার কাছ থাকি বিদায় নিরাম গি। আপনারা সকল বালা থাকবা। আমার ভিডিও যদি আপনারার কাছে বালা লাগে, লাইক, কমেন্ট করবা। আর অনেকে আছইন আমার ভিডিওটা আপনারা শেয়ার করিয়া দিন, আপনারারে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি করিয়া শেয়ার করিয়া দিবা। আমার ভিডিওটা আপনারার গেছে কিলা লাগলো, আপনারা কমেন্ট করিয়া আপনারা জানাইবা আপনারার গেছে আমার ভিডিও কিলা লাগছে। আসসালামু আলাইকুম।